এটা হচ্ছে 2600 টাকার একটা MechanicalKeyboard এবং এটা আমি স্টারটেক থেকে হোম ডেলিভারিতে নিয়েছি। চলুন এটা আনবক্সিং করে দেখি। এই হলো এটার মেইন বক্স এবং এটা হলো ONIKUMA G38। এটার আরো দুইটা কালার পাওয়া যায় মেবি, এবং এটা হলো 98 কি, মানে 80% কিবোর্ড, এবং এখানে সম্ভবত ব্রাউন সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে আছে একটা ইউজার ম্যানুয়াল, দেন এইটা হলো টাইপ সি কেবল কম্পিউটারের সাথে কিবোর্ড কানেক্ট করার জন্য, এবং এই হলো main keyboard. In hand feeling আসলে বেশ ভালো, বিল্ড কোয়ালিটি একদম সুপার, ধরলে বোঝা যায় বেশ ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং কিগুলোর সাউন্ডও বেশ স্মুথ। অন্যদিকে এটা নিজস্ব সফটওয়্যার আছে লাইটিং ইফেক্টগুলো চেঞ্জ করার, বাট খারাপ বিষয় একটাই, এটা লাইটিং এর কালার চেঞ্জ করা যায় না, জাস্ট ইফেক্টগুলো চেঞ্জ করা যায়। বাট এখানে বেশ অনেকগুলো ইফেক্ট দেওয়া আছে। আমার কাছে বেশ ভালোই লেগেছে কিবোর্ডটা। যদি কারো দরকার হয় কেনার লিঙ্ক পেয়ে যাবেন কমেন্ট বক্সে।